সেই দিন আর বেশি দূরে নয় যেদিন আমার মৃত্যুর খবরটা বেশি আসবে মসজিদের মাইকে আর আমার নিথর দেহটা দেখে মানুষ অফসুস করে বলবে কালকেও দেখেছিলাম এই মানুষটাকে মুচকি হেসে কথা বলতে তবে আজ হঠাৎ এমন হলো কেন আহ মানুষটা বড্ড ভালো ছিল কারো কারো হয়তো বা চোখের কোণে অস্ত্র জমবে আবার কারো কারো চোখ থেকে হয়তোবা দু ফোঁটা জলও গড়িয়ে পড়বে আবার অনেকেই খুশি হয়ে বলবে যাক ভালোই হলো আপদটা বিদায় হয়েছে বেঁচে থাকতে কি কম জ্বালিয়েছিল ব্যস্ততার কারণে আমার অনেক কাছের মানুষরাও হয়তো বা আমার জানা যায় উপস্থিত হতে পারবে না আবার অনেক দূরের মানুষও শত ব্যস্ততার মাঝেও ছুটে আসবে আমাকে শেষবারের মতো বিদায় দিবে বলে লুকিয়ে থাকবো আমি তিন টুকরো সাদা কাফনের আড়ালে কেউ কেউ ছুটে আসবে আমাকে শেষবারের মতো একটুখানে দেখবে বলে আবার কেউ কেউ আমার মৃত্যুর সংবাদ শুনে দোয়া পড়াটাও প্রয়োজন মনে করবে না সেই দিন আমার পাশে থাকা ছোট্টকাল থেকে আমায় আদর যত্নে বড় করে তোলা প্রিয় মানুষগুলো বলবে লাশ বেশি সময় ধরে ঘরে রাখতে নেই তাড়াতাড়ি নিয়ে চলো দাফন কার্যে অত বেশি দেরি করতে নেই শত কষ্ট উপেক্ষা করে তৈরি করা আমার সাজানো গোছানো জীবনের সমস্ত সম্পর্ক টাকা পয়সা গাড়ি বাড়ি জায়গা জমি ইত্যাদি কিছুই আর আমার থাকবে না এমনকি দিন কয়েক পর হয়তো বা আমার অস্তিত্বটুকুও হারিয়ে যাবে মরুর ধুলিখনার মতো তারপরও কেন জানি আমার অহংকার সম্পদের লালসা ক্ষমতার তৃষ্ণা ইত্যাদি যেন দিন দিন বেড়েই চলেছে একদিন আমার মৃত্যু হবে আর সব কিছুই ছেড়ে চলে যেতে হবে সেই অন্ধকার কবরে এই কথা যেন জেনে বুঝেই ভুলে বসে থাকি এই মিথ্যে দুনিয়ার মিথ্যে মায়ার চাদরে নিজেকে জড়িয়ে রেখে ভালো লাগে সাদা কাপড় সাদা কাপড় সাদা কাপড়